আমার একটু খেলতে দিবি?
এই যা, কি না খেলগা আইছে ফকিনি বাচ্চা আইছে আঙ্গুড়া সাবান যা।
এই ফকির যে কোত্থেকে আসে আমি বুঝি না, কোত্থেকে খবর পেলে এখানে খেলতাছি?
যে ঘোড়া তুই নিচেও খেলাইতে পারবি, আবার উপরেও ঘুরবে।
তাহলে দাও।
এই নে হাত পাত।
হ্যাঁ সেটা উঠতে পারে। এটা আমার একটা খাস বন্ধু আমার উপহার দিছে।
খুব মজা হইতেছে কিন্তু না?
হ্যাঁ।
এই এই গোড়া বন্ধ কি বের হ্যাঁ?
ওদের গোড়া আবার আবার শট দাও।
না না
কি আস্তে দেখেছিস পরে
আয় আয় তুই ওঠ। মেলা কোন খেলছ? হ্যাঁ তুই মেলা কোন খেলছ?
না না না, আমি এখন খেলি না, না আমি মেলা এখন খেলি নাই।
এই এ তুই তাহলে আমি খালি দিম এখন। ওঠ পালাই দে।
না না না,
ওই তোরা কি খেলস? আমার একটু খেলতে দিবি?
এই যা, কি না খেলগা আইছে ফকিনি বাচ্চা আইছে আঙ্গুড়া সাবান যা।
এই ফকির যে কোত্থেকে আসে আমি বুঝি না, কোত্থেকে খবর পেলে এখানে খেলতাছি?
ওই তোর আমার সাথে এমন করিস কে? দিহান তুই খেলবি? হ্যাঁ। তাহলে এক কাজ কর, তুই যেহেতু খেলবি তাহলে তুই আমার ঘরে দুই তিনটা ব্যাং লাগ দেখা। হ্যাঁ ব্যাং লাগ দেখা।
হ
খেলবার দিবি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমার কিন্তু আমি খেলবার জানাবো।
হ হ দিমুনি
হ্যাঁ দিমু। আচ্ছা দিমুনি দিমুনি।
আচ্ছা ঠিক আছে, ব্যাংক জানি কেমনে দেয়?
এই কানে ধরে আপা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দিছি তো,
আমি তো কইছি দিমুনি, এখন তো না। হ্যাঁ আরে দিমুনি এক সময়, যা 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 যা।
কে আমি না করলাম এখনই?
হ্যাঁ যা যা, এই ফকির থেকে যা।
আয় আয় হোটা না।
আরে তোরা না করলে এখনই দিবি।
এই ওই জায়গাতে নাকবা যা, দিম না।
এই দাঁড়া দাঁড়া, ঘুরা উঠবি না তুই? ঠিক আছে, তোরে ঘুরাই উঠাইতাছি।
হ্যাঁ আয় যা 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 দিম না যা।
এই আবার তাকাই রইছিস কে? যা
আরে চাই থাক যা। আয়
একটা চর মারা দিল দিল ভালো করতাম।
যা। সর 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 সর।
ইয়াল্লা, আরে তুই উঠবি কে? আমি উঠতাম একটু।
হ্যাঁ তুই মেলা কোন জান আমি
ঠিক আছে।
আমার গোরা চলে টক টক টক।
এই আচ্ছা, দুজনে মিলে তো খেলতেছি, খুব মজা হইতেছে। এখানে যদি আরেকজন আসতো তাহলে আরো ভালো লাগতো না? দিহান থাকলে আরো মজা হইতো, কারণ দিহান সবসময় হাসাহাসি করে। হুম, চল আমরা দিহানের ডাক দিয়ে নিয়ে আসি। হ্যাঁ চল।
আল্লাহ, আমি এখন কি করবো? আমার আর ভাল লাগে না, সবাই আমার অপমান করে, অবহেলা করে। আমরা গরিব দেখে, আমাকে টাকা পয়সা নাই দেখে, কারো লগে খেলতে চাইলে খেলায় নেয় না, যে যখন পায় অপমান করে মারে। আমার আর এই জীবন ভাল লাগে না, তুমি আমার উঠায় নাও আল্লাহ, আমার আর ভাল লাগে না।
তোর খুব কষ্ট না রে?
কে?
আমি
আমি? আমি কে?
আমি এই গাছের ভূত।
ভূত? হ্যাঁ ভূত। ঠিক আছে, ভালো হয়েছে, তুমি মাইরে ফেলো, আমার আর ভাল লাগে না এই জীবন, তুমি আমার মাইরে ফেলো।
এই তুই মরবি কেন রে, মরবি কেন রে? আমি জানি তোর অনেক কষ্ট, তোর বন্ধু বান্ধব তোকে ঘোড়ায় উঠতে দেয়নি, কিন্তু কিন্তু আমি আমি তোকে এমন একটা ঘোড়া দেব যে ঘোড়া তুই নিচেও খেলাইতে পারবি, আবার উপরেও ঘুরবে।
হ্যাঁ
এই ঘোড়া উড়বে, একটা ঘোড়ার গাড়ি উপহার দিব তোকে।
সত্যি? ঠিক আছে, তাহলে দাও।
এই নে হাত পাত।
হ্যাঁ কি রে ঘোড়া, এত সুন্দর ঘোড়া।
তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ এটা তো আমার পছন্দ হয়েছে। বাহ, এই ঘোড়াটা তো অনেক সুন্দর। তোমার অনেক অনেক ধন্যবাদ।
এই শোন, এই ঘোড়ার অনেক গুণ, অনেক গুণ। তুই এর কাছে যাই চাইবি এ তোকে সাধ্য মতো দেওয়ার চেষ্টা করবে। তোর বন্ধুর বন্ধু হবে আর শত্রুর চরম শত্রু হবে।
তাই?
ওই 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 দেখ, স্নেহপরি আসতেছে।
দিহান,
কি রে
এই দেখ বেলুন নিয়ে আসছি, আমরা তিনজনে মিলে খেলবো।
বেলুন নিয়ে এসো?
এত সুন্দর ঘোড়া, কিরে দিহান এটা কি তোর?
আরে হ, আরে এটা নিচে তো একটা রিমোটও আছে, এটা আমি দিই নাই, এটা আমার একটা বন্ধু আমার উপহার দিছে।
হ্যাঁ, ও অনেক সুন্দর হয়েছে, এটাতে আমরা খেলতে পারবো না?
আরে হ্যাঁ এই দেখ তোকে দেখাই,
হ্যাঁ, কত সুন্দর, এটা ঘুরতাছে।
দাঁড়া তোরে আরেকটা জিনিস দেখাই। হ্যাঁ হ্যাঁ
চল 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 চল।
চল চল। হ্যাঁ তো সেটা উঠতে পারে। এটা আমার একটা খাস বন্ধু আমার উপহার দিছে।
ও খুব সুন্দর, আমার কিন্তু খুব ভালো লাগছে। আমারও খুব মজা হইতেছে কিন্তু না, জিনিসটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ
কি গো, তুমি না কেবল আইলা, আবার গাড়ি মুছতাছ, আবার বাইরে যাবা নাকি?
হ, আবার একটু অটো নিয়ে যাবো। তুমি তো জানোই সকাল হইলে কিস্তি, কিস্তি দেওয়ার লাগবো, কিস্তির টাকা সম্পূর্ণ জোগাড় হয় নাই, তাই দেখি রাত করে যদি আবার কিছু টাকা কামাইতে পারি।
এত পরিশ্রম করলে তো তোমার শরীর খারাপ হবো।
আমরা গরিব মানুষ, আমগর আবার শরীর আল্লাহ যা এইভাবে রাখছে এটাই ভালো। যাই আমি অটো নিয়ে যাই।
বাবা, আমার কিন্তু পরীক্ষা ফি জানাবো।
আরে বাবা আমি জানি, স্যার রে কোষ আমি দিয়ে দিব।
তাই ভাই, এই তো আজকে পাইয়া গেছি। যে দিনে ভাই তেইশি তোমার বউ খালি কয় কামে গেছে কামে গেছে, খবর কি? টাকা দেন না কে?
হ সাগর ভাই দিয়া দিব, এই তো আর কয়েকটা দিন সময় দেন, দিয়ে দিব।
এই তো দিয়ে দিমু, আর কয়েকটা দিন সময় দেন। এরকম করতে করতে ছয় মাসের বেশি হয়ে গেছে, তুমি আমার টাকা নিছো, টাকা দেও নাই। আচ্ছা টাকা দিবা, নাহলে অটো নিয়ে যাবো।
সাগর ভাই তোমার কাছে দুটা হাত জোর করে কই, তুমি আমার কয়েকটা দিন সময় দাও। আসলে কি জানো, আমি তো চেষ্টা করতেছি দেওয়ার জন্য, আমার কিস্তি আছে তো, কিস্তির টাকা দেওয়ার লাগে, পোলাহানে পড়াশোনা, আবার আমাদের খরচ আছে, তুই পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এক কাজ করি, আমার যা জায়গা জমি যা আছে বেচে তোমার টাকা পয়সা দিয়ে দেই, সব ভালোভাবে চলবো। তোমার এত পিতলা বিরিতের কথা শুনলে আমার মনটা গলবো না। আর তোমার অটোতে কি করবো, বাঙ্গা অটো কয়টা বেচমু, তোমারে নিয়ে যায় আমার বাড়ি কামলার কাম করা শোধ দিমু। আহো।
না না সাগর ভাই শোনো,
দেখেন আর কয়টা দিন আমাদের সময় দেন।
এই এরকম করে করে ছয় সাত মাস হয়ে গেছে, আর একদিনও সময় দিব না। আহো আহো,
সাগর ভাই, সাগর ভাই,
আমার স্বামীটা ছাইড়া দেন।
তাহলে টাকা দিয়ে দাও, ছেড়ে দেই।
সাগর ভাই কইছি তো তোমার টাকাটা দিয়ে দিব তো।
আইন, কোনো কথা না, আইন আইন
সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই,
এটা কি হইলো?
সম্রাট শোন, আমার কাছে না উড়ন্ত ঘোড়া আছে। কি ব্যাপার, কি হইছে?
বাবারে ধরে নিয়ে গেছে গা।
হ্যাঁ, ধরে নিয়ে গেছে কেরা? কি সাগরের তো বড় সাহস, আমার বাপের ধরে নিয়ে গেছে কে লিগা?
ওরা টাকা পাবো এই জন্য।
ঠিক আছে আমি দেখতাছি। স্নেহা পরি তোরা চল আমার লগে।
হ্যাঁ চল, ওই সুদখোর সাগর কাকাটা দিতেছি আমরা মজা। হ্যাঁ চল চল।
চল।
আবার তাই না দিব না।
ছাইড়া দিব বাবা, তুমি কান্না করো না।
আয় সাগর ভাই, আয়। মালাবন্য সোহাগ কই রে তোরা?
আব্বা
এই দেখ কারা ধরে নিয়েছি।
দিহানের আব্বারে ধরে নিয়ে যাও।
হ, টাকা ভাই পঞ্চাশ হাজার, সুদে আসলে সত্তর আশি হাজার হয়ে গেছে গা।
হুম, একদম ঠিক কাজ করছো বাবা। এখন তারে বাইরে রাখো, টাকা দেওয়া না পর্যন্ত না এখানেই রাখবা।
হ্যাঁ আব্বা, দিহান হয়েছিল, দিহানে খেতে দিয়ে থাপড়ে থুপড়ে। আর আব্বা একটা কথা আছে, এক কাকারে বান্ধে রাখবা বুঝছা, আমরা না ঘোড়াতে খেলমু, এক ঘন্টা পর পর একটা করে থাপড় দিমু। হ্যাঁ
একদম ঠিক কথা কইছিস। তোরা তো আমার ছেলে পেলে, তোরা যা কবি ওইটাই হবো। বাবা
ভালো করে বান্ধে,
শক্ত করে বাইধা রাখ। টাকা দিতে পারবো না, অথচ টাকা নিয়ে রাখছে।
সোহাগ বাবা বয়স হয়ে গেছে তো, প্রথম তোরটা আমি দেই।
আবার এক ঘন্টা পর আমরা দিমু।
খেল।
আচ্ছা,
আর দেখিস পালাতে যেন না পারে।
না পালাইতে পারবো না।
ঠিক আছে, আমরা এখানেই থাকবো।
শোন, টাকা না দেওয়া পর্যন্ত এইটাই তোর শাস্তি। সোহাগ, আমি বাজারে চা খেয়ে আহি, দেখে রাখিস।
হ্যাঁ বাবা, আচ্ছা ঠিক আছে বাবা।
এটা কি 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 গোড়া উড়ন্ত গোড়া।
ও আব্বা, ও বেটা কি এটা কি? এটা না দেই ঘোড়ার ভূত। হ্যাঁ
ভূত।
এই এই ঘোড়া বন্ধ কি বেড়া? হ্যাঁ আব্বা, ঘোড়া কমার আর ভূতের ঘোড়া গাড়ি। বাবা আব্বা, আমরা না আমরা না না না। ও বাবা, বাবা
হ্যাঁ কেমন লাগে? হ্যাঁ তাদের গোড়া তুমি আবার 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 শর্ট দাও।
না না
কি শুরু হয়েছে এলা? আমি তো কিছুই বুঝতেছি না।
বাবা তোমার বুঝতে হবে না, ওরা তোমার ধরে নিয়েছে না, তোমার বান্ধে রাখছে, ওরা তো বড় সাহস, ওরা শর্ট দিছি না, আরো বেশি শর্ট দিব।
ভাই ভাই আপনি পাই ধরছি ভাই, আপনি পোলা না করে লাগে মাইরা লাগবো ভাই।
দিহান শোন, কথায় আছে না, কুকুরে পায়ে কামড় দিলে কুকুরে পায়ে কামড় দেওয়া শোভা পায় না। তুই ওকে মাফ করে দে।
কিন্তু বাবা।
কোনো কিন্তু নাই। শোন বাবা, ক্ষমা হলো মহত্বের লক্ষণ, তুই ওকে ক্ষমা করে দে।
ঠিক আছে,
বাদ দিতে নাম ক্ষমা করে দে।
ওকে আমি ক্ষমা করে দিলাম।
এই
বাবা চলো, হাত যদি এরকম করস না, এটা তো খালি স্যাম্পল দেখাইলাম, আরো বেশি করবো তখন।
না না
দিহান শোন, তুই তো আমাকে বন্ধুই লাগোস, আয় আমরা সবটা মিলে ঘোড়াতে খেলি।
চলো।
ঠিক আছে দিহান, তুই ওর সাথে খেলে বাড়িতে আয়।
ভাই আমি আপনার সাথে যাবো, ভাবির কাছে মাপ চাবো।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা চলো আমরা যাই খেলি।
হ্যাঁ
হ্যাঁ এনে এনে নালে। হ্যাঁ হ্যাঁ।
<laughs>